10:37 বাজছে। চোখটার কেমন অবস্থা বাবা?
খারাপ অবস্থা,
খুব খারাপ অবস্থা গো আমার বেটার। চোখটা নিয়ে ভারী কষ্ট পাচ্ছে। চলে এলাম পুজো আর্চা মিটিয়ে। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শনিবার, এখন ঘড়ির কাঁটা ঠিক 10:37। বেশ কয়েকদিন পরে আবারও আমার হাতটা থরথর থরথর করে কাঁপছে। চলো দিনটা শুরু করি। কিছু খাইনি, রাতুলকে একটু দুধ মুড়ি অল্প একটু চিনি দিয়ে দিয়েছিলাম আর একটু সন্দেশ। আর আমি খাবো আজকে এগুলো দুধে ভালো করে ফুটিয়েছি, একটু খেজুর গুড় দিয়ে ফুটিয়েছি, সেইটুকুই খাবো, কেউ খাবে না আমার ঘরে। বাপ্পা একটু করে পিঠে খাচ্ছে আর বিরক্ত হচ্ছে, আর খাবো না, কারণ পরে শরীরে কষ্ট হচ্ছে, বলছে ভিতরটা পুরো জ্বালা পোড়া করছে। আজকেও জিজ্ঞাসা করলাম একটু ভাজা পিঠে বানাবো খাবে, বলে না। আমি বললাম আমি আমার নিজের জন্যই বানাবো, কেউ না খেলে আমি একাই খাবো, তাই না? কারোর জন্য বসে থেকে লাভ নেই। সবজিপাতি সব কেটে নিয়েছি, আজকে বন্দনা আসেনি, তো সেই কারণে অনেক দিন পর আবারও নেতা ঝাঁটা বালতি নিয়ে আমার সকালটা শুরু হয়েছে। তবে বরের হাতের গরম গরম চা পেয়েছি, তো সেই মতো কাজকর্ম মিটলো। রান্নাবান্না আজকে নিরামিষ ডে। চলো, নিরামিষ ডে রান্নাবান্না বানাতেও সময় লাগে না, খেতেও সুস্বাদু লাগে, তাই না বন্ধুরা? চলো, আলু কেটে রেখেছি, ফুলকপি কেটে জলে ভিজতে দিয়েছি, কারণ এটার হবে ফুলকপি আলু পোস্ত। আর এখানে রয়েছে বিট, গাজর, শাক আলু, এটা হচ্ছে আমাদের খাওয়ার। বেগুন কেটে রেখেছি, এইভাবে গোল গোল করে বেগুন কাটলে আমার বেগুন ভাজা খেতে বেশ লাগে, তবে অতিরিক্ত তেল টানে, হাজার তেল দাও শুষে নেবে। আর কুকারে রয়েছে কলাইয়ের ডাল সিদ্ধ। এই যে চশমা ওখানে ডাকছে আমায়। আর এই যে যে পিঠেটা বানিয়েছিলাম বললাম, সেটা এখন আমিই খাবো। এটা কি? তো কালকে দুপুরবেলা চশমা খুলে ভুলেই গেছি, আজকে এখন বাপ্পা খুঁজে পেতে এনে দিয়ে বলে, দেখ তোর মা সেই দুপুর থেকে চশমা ছাড়া। কি ব্যাপার, তোর বাবার বাইকের হর্ন মনে হলো? ও তুই চেয়ারটা নিয়েছিস, যদিও রোদ আসেনি তবু এখানটায় বসি।
ছেলেটার চোখটা নিয়ে বড্ড চিন্তায় আছি বন্ধুরা। আজকেই ওর বাবা বলছিল চল আর একবার দেখিয়ে নিয়ে আসি, না হলে কিছুতেই কমছে না। আমি বললাম থাক, দেখো ইনফেকশান এমন একটা জিনিস যে যেখানেই হোক সারতে প্রচুর টাইম নেয়। এমন কিছু ওই জোরালো ওষুধ আমি চোখের মধ্যে দিতে চাই না যে কমে গেল সঙ্গে সঙ্গে, একদম চাই গোড়া থেকে নির্মূল হোক। তো তাই রাতুলেরও তাই মত। কষ্ট হচ্ছে, ছেলের তো বেশি কষ্ট হচ্ছে বলো, আমরা না হয় মুখে বলছি মনে কষ্ট হচ্ছে, ওকে সেই কষ্টটা ভোগ করে এগিয়ে যেতে হচ্ছে। কালকে 2:45, 3টের সময় শুয়েছিস না বাবা? রাতে 3টের সময় শুয়েছে, এই চোখ নেই, কি বলবো। বললাম বারবার, বলে না মা আমাকে পড়তেই হবে, কারণ অনেক কিছু, অত কারণ আমার মাথায় ঢুকবে না, তাই আমি যাই না অত ব্যাখ্যায়, এইটুকু জানি পড়তে হবে ব্যাস। চল খাই। এ বাবা এটা একটু খাবি?
না, বললাম তো না, না, না,
একটু খেয়ে দেখ না রে, মুখে দিয়ে আসবো? মুখে একটু দিয়ে আসি? আমি একাই খাবো। এ বাবা ভাজা পিঠে বানাবো, খাবি?
না, তুমি খাও।
ভাজা পিঠে তো ভালোবাসিস।
বললাম তো না,
হতে হবে না, আমি একার জন্যই বানাবো।
তুমি খাও বাস নাহলে।
খাবো তো। তাদের কাঠের কাজ হচ্ছে, আওয়াজটা নিতে পারি না, আমার কানে লাগে কি, কিন্তু কি আর করা যাবে, কাজ তো হবেই তাই না? আমার বাড়িতে যখন হবে তখন। আজকেগুলো এমনি খেলে ফেলে দিতে হতো, দুধ দিয়ে ফুটিয়ে নিয়েছি বলে খাচ্ছি। আর আমি সহজে কোনো জিনিস ফেলি না। শনিবারের ভিডিও আজকে মঙ্গলবার পোস্ট হবে, তো বুঝতেই পারছো বন্ধুরা কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেছে ইতিমধ্যে। ভিডিওটা বানানো ছিল বলে পোস্ট করছি, কারণ রাতুলের শরীরটা খুব খারাপ, খুব খারাপ মানে ভীষণ খারাপ। তো পরীক্ষাও দিতে পারছে না। ও পরীক্ষা দিতে গেছিলো সোমবারে, তো পরীক্ষাটা কমপ্লিট করতে পারিনি, এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে, ও চোখে দেখতে পাচ্ছে না, কোনো রকমে বাড়ি এসছে, খুবই অসুস্থ, ফলে মন মেজাজ আমাদের কারোরই ভালো নেই। তো আজকে ভিডিওটা বানানো ছিল, ভাবলাম ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তো সেই কারণে ভিডিও পেতেও একটু দেরি হলো। তো চলো তাহলে ভিডিওটা আজকে শনিবারের ভিডিও কন্টিনিউ করা যাক।
কি রান্না হয়েছে?
কি খাবি বল, তুই যা খাবি আমি তাই বানিয়ে দেবো।
মটন বিরিয়ানি, চিকেন।
শনিবার দিন, শনিবার দিন কেউ মাটন বিরিয়ানি চিকেন চাপের কথা বলে? বলতে নেই।
যাই সমস্যা হোক না কেন, এত কিছুর মধ্যেও ভিডিও করা কিন্তু বন্ধ নেই। কাজকর্ম নেই তাই ভিডিও করে বেড়াচ্ছে, এরকম ধরনের চিন্তাধারা অনেকেই পোষণ করেন, আমি এটা জানি। কিন্তু তারা হয়তো এটুকু বোঝেন না যে এই কাজটুকু করার জন্য মনের বল বা ইচ্ছে শক্তির ভীষণ প্রয়োজন হয়। আর যতটুকু আমি বুঝেছি, বেশ কিছুটা জ্ঞানেরও প্রয়োজন হয় বই কি। যে কোনো কর্মক্ষেত্রেই সেই বিষয়ে একটু জ্ঞানের প্রয়োজন হয়, তো তার জন্য কর্মদক্ষতা অবশ্যই প্রয়োজন। তো আজকে এই কথাটা বলছি এই কারণে, কারণ এরকম মত আশা করি আমার যারা ভিডিও দেখছেন বা আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা সকলেই হয়তো একমত হবেন। তো সেই কারণেই মনে হলো এই পরিস্থিতিতে আমার এই কথাটা মাথায় এলো, তাই শেয়ার করলাম। তো বন্ধুরা, পরিস্থিতি যাই হোক, আমরা যে যে কাজটা করি সেই কাজটা থেকে কিন্তু আমরা কখনোই বিরত থাকি না, তাই না? কাউকে হার্ট করার জন্য আমি কথাটা বলিনি, জাস্ট মনে এলো তাই কথাটা শেয়ার করলাম, কারণ ভুক্তভোগী এতে আমিও। তো আশা করি অনেকেই সেরকম আছেন যারা আমার মতো ভুক্তভোগী, তাই মনে হলো যে ছেলের মতো অবস্থাতেই আমার কথাটা মাথায় এলো, তাই কথাটা একটু শেয়ার করছি। তো যাই হোক না কেন, যে কোনো কাজকে যথেষ্ট সম্মানের চোখে দেখলে তাহলে সেই কাজটা যে করছে তার করতে একটু হলেও সুবিধা হয়, মনের জোর পাওয়া যায় বলা যেতে পারে। কিন্তু সমাজ, পরিস্থিতি, মানুষের মুখ আর যাই দিক তোমাকে সহযোগিতা দেবে না, সেই সহযোগিতা দেবে একমাত্র মনের জোর। আর সেই মনের জোরটা অবশ্যই নিজেকেই আনতে হবে। নিজে যদি আমরা নিজের মনের জোর না আনি, অপর কেউ কিন্তু হেল্প করবে না। সবাই পাশ থেকে দেখে তোমাকে জাজ করতে পারে, কিন্তু তোমার সিচুয়েশানে এসে দাঁড়িয়ে তোমাকে এগিয়ে দেওয়ার মতো সাহস একমাত্র নিজের মনের থাকতে হবে। আর মন সেটাই করবে যেটা আমাদের মাথা ভাববে, চোখ দেখবে। তাই আমাদের ঠিক দেখতে হবে, ঠিক ভাবতে হবে, তবেই আমরা কিন্তু সেই কাজে সফল হতে পারবো। তাহলে চলো কন্টিনিউ করা যাক। আমি এখানে কাটতে বসেছি কিছুটা সবজি, যদিও এই সবজিগুলো আজকে হবে না, তবুও একটু রান্না করতে করতে সময় পেয়েছি তাই একটু কেটে রাখছি। আর চালতা কাটছি, এখানে দেখছো খুব পাকা একটা চালতা এনেছিল। এই যে সংক্রান্তিটা গেল পৌষ মাসে, অনেকে চালতার টক বানিয়ে রাখে, তো সেই কারণে আশা করি বাজারে উঠেছিল, যদিও আমাদের সেই রীতি নেই। তো যাই হোক, আগে আমি মোটেও চালতা কাটতে পারতাম না, আর দেখো এখন কি সুন্দর টুকটুক করে চালতাগুলোর এই যে এগুলো কি বলবো, যাই হোক এই পাখনাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ভিতরের ফুলটা বার করে নিয়েছি। ফুলটার মধ্যে ভীষণ আটা থাকে, এই আটাটা যদি একটু লিকেজ হয়ে যায়, চালতাটা আর কাটা যায় না, খুব স্লিপার হয়ে যায়, ফলে হাত কাটার সম্ভাবনা থাকে। আর এইভাবে যদি একটু একটু করে কেটে নেওয়া যায় তাহলে খুব সুন্দরভাবে কাটা যায়। এবং বঁটির সাহায্যে, যেহেতু আমি সবজি কাটতে অভ্যস্ত তাই তোমাদের বঁটির সাহায্যে দেখাচ্ছি, আর যারা ছুরি দিয়ে সবজি কাটতে অভ্যস্ত তারা সেইভাবেও কাটতে পারো। কিন্তু খুব ইজি একটা ব্যাপার আর খুব সুস্বাদু একটা জিনিস। এদিকে চালতা কাটাটা কমপ্লিট করে আমি চলে এলাম এখানে ফুলকপির পোস্তটা বানাচ্ছি সেটা রেডি করতে। পোস্তটা আমি আগে কাঁচা লঙ্কা সহযোগে বেটে রেখেছিলাম, আর তোমরা দেখলে একটু টমেটো, ফুলকপি, আলু আর একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি বসিয়ে দিয়েছি। পোস্ত যেহেতু সর্ষের তেল মাস্ট। আর এই সময়টা থেকে শুরু হবে এই যে বিভিন্ন গ্রামে হরিনাম সংকীর্তন হয়, প্রভুর নাম গান হয়, সেই উপলক্ষে কিছু চাল টাকা পয়সা একটু তোলার কাজ। এই কাজটি খুবই ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে এটার মধ্যে নিজেকে যুক্ত রাখতে। তো সেই কাজটা করে চলে এলাম রান্নাঘরে। পোস্তটা প্রায় হওয়ার মুখে, আর এমতো অবস্থায় যেহেতু পোস্ত, কাঁচা তেল তো একটা বিশেষ গুণাগুণ রাখে এই পোস্তর মধ্যে, টেস্টের ক্ষেত্রে বলছি, তখন কিন্তু হেলথের কথা মাথায় রাখলে চলে না। একটু মুখে স্বাদ খেতে গেলে একটু আনহেলদি খাবার তো খাওয়াই যায়। তো সেই কারণে হওয়ার আগে আমি একটু সর্ষের তেল দিলাম। যেহেতু আমি খুব কাঁচা সর্ষের তেলের গন্ধটা সহ্য করতে পারি না, খেতে পারি না, সেই কারণে দু একবার ফুটিয়ে নিয়ে নামিয়ে রাখি। এদিকে বাঁধাকপি আর চালতাটা আমি ভাপিয়ে মানে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেবো, প্রয়োজন মতো সময় সুযোগ মতো রান্না করে নেব। না হলে ইচ্ছে থাকলেও অনেক সময় কাটার অভাবে না সেই জিনিসটা করে ওঠা যায় না। ঘড়ির কাঁটা 2টো বাজতে 10, গরম গরম বেগুন ভাজা, ফুলকপি আলু পোস্ত, বিউলির ডাল, ব্যাস। তুমি আচার নেবে? কাঁটায় কাঁটায় 3টে বেরিয়ে পড়েছি ওয়াকিংয়ে। আর এই যে আমাদের আলুর জমি, সেই যে দেখলাম কেবল বীজটা পোতা হচ্ছে, তারপর ছেঁচা হলো, সার দেওয়া হলো, তারপর এই যে দেখো ঝাঁকুমাকু হয়ে গাছ বেরিয়ে গেছে। আবার কয়েকদিন পরে দেখবো আলু তোলা হচ্ছে। আর কয়েকদিন পর জাতের মেলার আওয়াজ হবে এখান থেকে, তাই তো?
হ্যাঁ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে কাঁটায় কাঁটায় ঠিক 6টা। ফিল্টারের জল ভরে উপচে যাচ্ছে বলে কলটা খুলে দিলাম। তো অনেকটা টাইম অতিবাহিত হয়ে গেছে দুপুরের পর থেকে, হাঁটার পর থেকে, মানে হেঁটে আসার পর থেকে অনেকটা সময় অতিবাহিত হয়েছে। হেঁটে এসেই যোগায় বসেছি, কারণ যোগাটা আমি এখন আবার কন্টিনিউ করছি কিছুদিন থেকে, তো সেটারই প্রস্তুতি চলছে। দাঁড়া। তো তারপরে সন্ধ্যায় নিয়ে গিয়ে বসেছিলাম ছেলে আর আমি, কফি আর বিস্কিট। তো চলো এখন একটু বসবো, ছেলের সাথে একটু গল্প গুজব করব। এই তো গেল আমার সন্ধ্যার গল্প। রাতে হবে, রাতের মেনু কি হবে বাবা? ভাত, পোস্ত ডাল, বেগুন ভাজা। বেগুন ভাজা নেই, আবার বানাবো। ও বলছিল আলু ভাজা, কিন্তু আলু ভাজা বানাবো না, বেগুন ভাজাটাই বেশি ভালো লেগেছে। অত্যধিক তেল টেনেছে তো সেই জন্য ভালোটাও বেশি লেগেছে। একটু তেল দিয়ে রান্না বান্না করলে খেতে ভালোই লাগে। এবার ফোনটা দে।
দিচ্ছি না, ইয়ে ফোন আসছে আমার।
তো চলো পরে কথা বলবো আবার,
হ্যাঁ হ্যালো বল।
একটু বসবো, কারণ ভিডিও এডিটিংয়ের ব্যাপার আছে, সেটা আগে করি, তারপরে যাব হচ্ছে ছেলের কাছে।
কোনটা?
তো বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এটুকুই, কারণ মানসিক অবস্থা আমার ঠিক নেই, তার মধ্যেও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আশা করি তোমরা আমার কন্ডিশন বুঝতে পারছো। তো দেখা হচ্ছে নেক্সট ডে, অবশ্যই আশা করি তোমরা সঙ্গে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।